নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। দেখো, তো এই যে আমি যেখানটায় আছি এইখানটায় দেখো, পেছনে যে বাবলা গাছটা আছে, বাবলা গাছটায় বাবুই পাখি বাসা বানিয়েছে। এই জায়গায় থাকে অনেকগুলোই, বাট এই গাছটা ছিল না। তো এখন দেখলাম, দুদিন ধরে দেখলাম যে পাখিতে বাসাগুলো বানাচ্ছে, কি সুন্দর করে বানাচ্ছে দেখো। আর ওদের কাজ কত সুন্দর নিখুঁতভাবে বানায় দেখো, দেখেছো কি সুন্দর করে বানাচ্ছে। আমার কাছে তো DSLR camera নেই, যদি থাকতো তাহলে তোমাদের দেখাতে পারতাম। এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। পাখিগুলো যাচ্ছে আসছে, দেখেছো কি সুন্দর, এত সুন্দর লাগছে, মানে কি বলবো আর তোমার। তা ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করে, হয়তো অনেকে দেখেছো বা অনেকে জানো, বাট কিছু কিছু লোক হয়তো জানো না বা দেখোনি, যে বাসা হয়তো দেখেছো বাট কি করে তৈরি করে দেখোনি, যার জন্য আমি ভিডিওটা করলাম। দেখো ঘাসগুলো নিয়ে আসছে, দেখো ওই দেখো ঘাস, দেখেছো পাখির মুখে ঘাসটা বানাচ্ছে কি সুন্দর করে। আমায় দেখে ভয় পাচ্ছে, যার জন্য পাখিগুলো ওই জায়গাটা থমকে আছে দাঁড়িয়ে। দেখো কি সুন্দর করে বানাচ্ছে। ঘাসগুলো কিন্তু নিয়ে মুখে বসে আছে, শুধু আমি আছি বলে পাখিগুলো ভয় পাচ্ছে। দেখো এই যে ঘাসগুলো মুখের মধ্যে আছে। যাই হোক, ভিডিওটা আমি আর বেশি বড় করব না, কেননা আমার জন্য ওদের ঘর বানাতে ডিস্টার্ব হচ্ছে, তো আমি চাই না আমার জন্য ওদের ডিস্টার্ব হোক। তো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। মাই গড, দেখো কি সুন্দর।